নমস্কার প্রিয় দর্শক, 2026 সালে বিধানসভা নির্বাচন, আর এই 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে যে রাজনৈতিক প্রচারটা উঠেছে, আমরা এক একটা করে মাস করে পেছনে ফেলে আসছি। আর 2026 সালের দিকে যত আমরা এগিয়ে চলেছি, রাজনৈতিক প্রচারের তীব্রতাটা তত বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শাসক বিরোধী ভোটের সংখ্যা। দীর্ঘদিন ধরে শাসকের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এই ভোটাররা ক্রমাগতভাবে ধীরে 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 তারা জোটবদ্ধ হতে শুরু করেছে এবং একটা সময় তারা মনে করেছিল তৃণমূলের প্রকৃত বিরোধী এবং প্রকৃত বিকল্প রাজনীতির পরিচয় দেবে বিজেপি। সেই কারণেই বঙ্গ বিজেপিকে তারা সমর্থন দিয়েছিল, সমর্থন দিয়ে তাদের শক্তি খানিকটা হলেও বৃদ্ধি করতে পেরেছিল। কিন্তু নির্বাচনগুলোর পরবর্তী সময় এক একটা নির্বাচন, তার পরবর্তী সময়ে বিজেপির কার্যকলাপ দেখে বিজেপির প্রতি মানুষের আশা ভরসা কমে গেছে, অনাস্থা বেড়েছে এবং মোহভঙ্গ হয়েছে। স্বাভাবিকভাবেই মনে প্রাণে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। তাহলে প্রকৃত বিরোধী কারা? মানুষ চাইছিল একটি রাজনৈতিক বৃত্ত, প্রকৃত রাজনৈতিক বৃত্ত তৈরি হোক, যে রাজনৈতিক বৃত্ত প্রকৃত অর্থেই এই শাসকের বিরুদ্ধে লড়াই করতে পারে, রাজনৈতিক লড়াই, এবং শাসন ক্ষমতা থেকে এই শাসক বা তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে পারে। এই জিনিসটাকে বামপন্থীরা হচ্ছে লক্ষ্য করতে শুরু করলো দীর্ঘদিন যাবৎ এবং বামপন্থীরা একটু চতুরতার সঙ্গে মানুষকে সময় দিল তারা আরও জোটবদ্ধ হোক। মানুষ জোটবদ্ধ হলো, মানুষ বুঝতে পারলো বিজেপি প্রকৃত বিরোধী নয়। সেই সময় বামপন্থীরা মনে করলো শুধু বামপন্থীরা কেন, প্রকৃত বাম বিরোধী যারা, প্রকৃত শাসক বিরোধী যারা রয়েছে, ধর্মনিরপেক্ষ শক্তি এবং প্রকৃত তৃণমূল বিরোধী, তাদের নিয়ে একটি রাজনৈতিক বৃত্ত তৈরি করার চেষ্টা তারা শুরু করলো এবং সেই বামপন্থীদের চেষ্টাটাকে দেখে তাতে প্রতি আগ্রহ প্রকাশ করলো ISF, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী এবং জাতীয় কংগ্রেসের নেতা অধীর চৌধুরী। এইভাবে একটি বৃত্ত তৈরি হয়ে গেল এবং এই বিকল্প বিরোধী রাজনৈতিক বৃত্ত বামেদের নেতৃত্বে ISF কংগ্রেসকে নিয়ে সেই বৃত্তের প্রতি, রাজনৈতিক বৃত্তের প্রতি মানুষের বিশ্বাস ধীরে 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 বাড়তে শুরু করলো এবং ক্রমাগতভাবে ISF এবং বামেরা কাছাকাছি আসতে শুরু করলো। কংগ্রেসের একটা অংশের নেতৃত্বরা, অধীর চৌধুরীর নেতৃত্ব, তারাও ক্রমাগতভাবে এই জোটের কাছাকাছি আসতে শুরু করলো। মানুষের মধ্যে একটি প্রত্যাশা তৈরি হলো, এবার তৃণমূল কংগ্রেসকে রাজ্যের শাসন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া সম্ভব। এই বামেদের নেতৃত্বে এই যে বিরোধী রাজনৈতিক বৃত্ত তৈরি হয়েছে, এরাই পারে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে।
ঠিক সেই সময় গোল বাঁধালো জাতীয় কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি সাংবাদিকদের সামনে বললেন, তারা 294টা আসনে তারা প্রার্থী দেবে এবং তারা লড়াই করবে তাদের শক্তি বৃদ্ধির জন্য। কিন্তু কংগ্রেস জানে 294টা কেন্দ্রে প্রার্থী দিয়ে লড়াই করবার ক্ষমতা তাদের এই মুহূর্তে নেই, যেটা নেই ISF স্বীকার করে, কারণ ISF এখনও সে ক্ষমতা অর্জন করতে পারেনি সবগুলো আসনে তারা প্রার্থী দিতে পারে, তবে তাদের শক্তি বৃদ্ধি হচ্ছে। কংগ্রেস এটা বুঝতে পারলো, কংগ্রেসের একটা অংশের নেতৃত্ব, যে একমাত্র বামপন্থীদের সঙ্গেই লড়াই করে তাদের শক্তি বৃদ্ধি সম্ভব। সেই কারণে শুভঙ্কর সরকার যে সাংবাদিকদের সামনে যেটা বললেন, তার বিরুদ্ধে আচরণ শুরু হয়ে গেল প্রদেশ কংগ্রেসের মধ্যে। প্রদেশ কংগ্রেসের মধ্যে আমাদের কাছে সূত্র মারফতে যে খবর রয়েছে, প্রদেশ কংগ্রেসের একটা বড় অংশই মনে করছে বামেদের সঙ্গে লড়াই করাটাই সমীচীন হবে, তারা তার পক্ষে সওয়াল করতে লাগলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা শুভঙ্কর সরকারের বক্তব্য অনেকেই শুনেছেন। এছাড়াও প্রদেশ কংগ্রেসের মধ্যে অনেকে নেতৃত্ব আছেন যারা চাইছেন জোট বামেদের সঙ্গে, ISF এর সঙ্গে। তারা কি বলছেন সেই কথাগুলো শুনলে আপনারা চমকে যাবেন এবং আপনাদের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে প্রকৃত শাসক বিরোধী যে জোট রাজনৈতিক বৃত্ত বামেরা তৈরি করেছে, মানে ISF কংগ্রেসকে সঙ্গে নিয়ে, যে বৃত্তের পক্ষেই সায় দিতে বাধ্য হবেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। না হলে জোটের পক্ষে যদি কংগ্রেস না যায়, বামপন্থীদের খুব ক্ষতি হবে না, ISF এর খুব ক্ষতি হবে না, কিন্তু আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাবে জাতীয় কংগ্রেসের প্রদেশ কমিটির। এটা তারা বিলক্ষণ বুঝতে পারছেন বলেই প্রদেশ কংগ্রেসের একটা বড় অংশই শুভঙ্কর সরকারের বিরুদ্ধে মত পোষণ করছেন। আর কথা নয়, আসুন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের কথা আপনারা শুনেছেন, তবু আর একবার শোনার পরে আপনারা পরপরই আপনাদের শোনাবো প্রদেশ কংগ্রেসের আর একজন নেতা ভিক্টর বাবু এবং হচ্ছে মালদা জেলার কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী, তিনি কি বললেন এই জোটের পক্ষে অধীর চৌধুরীর কথাকে মান্যতা দিয়ে। আসুন আমরা সেই কথাগুলো শুনতে শুনতে আমাদের আজকের এই পর্বের প্রতিবেদন শেষ করব। দেখা হবে পরে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনি জোটের কথা ভাবছেন কেন? আমি তো বলেছি 294টাতেই আমি লড়াই করব। আমি as a custodian of the Congress party and all together আমার সমস্ত আমাদের কর্মী সমর্থক তারা চাইছেন হাত সিম্বল নিয়ে কংগ্রেস 294টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করুক। এবার পথ চলতে চলতে এবার আমার পাশে কে আসবেন, কে আমাকে ছেড়ে চলে যাবেন, টাইম will speak. এবং আমি মনে করি 294টায় আমি লড়াই করব।
আমার কাছে বাঁদিক ডান দিক কোনো জোটের ভাবনা নেই, সামনের দিকের ভাবনা। 294 কংগ্রেসের হাত, কংগ্রেসের পতাকা, যেটা বহু জায়গায় নেই। বাকিরা কে কি বলছেন আমি জানি না।
তখন সেটা ঠিক হবে। তখন এখন তো রাহুল গান্ধী যে ইন্ডিয়া জোট নিয়ে লড়াই করছেন, সেই ইন্ডিয়া জোটের মধ্যে তো বামফ্রন্ট আছে, তো বামফ্রন্টকে তো কংগ্রেস থেকে আলাদা হয় তো ইন্ডিয়া জোটে নেই। যখন একসঙ্গে আছি রাজ্য আমরা লড়াই করব, আর রাজ্যে আমাদের লড়াইয়ের মূল শত্রু হচ্ছে এখানে তৃণমূল এবং বিজেপি। তো এই দুটো শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে ইন্ডিয়া জোটের এই দুটো শরিক দল একসঙ্গে থেকেই লড়াই হবে।
আপনি কি বলবেন মুর্শিদাবাদে?
আমিও বলছি তো বামাদের সঙ্গে জোট করাই যুক্তিযুক্ত, আমার এটা আমার মত তো আছেই। এবং আমি আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে বামাদের সঙ্গে জোট করে আমরা বিরোধী দলের পৌঁছেছিলাম, আমরা ছিলাম বিরোধী দল, আমি সেই বিরোধী দলের অপোজিশন চিফ হুইপ ছিলাম। অতএব বামাদের সঙ্গে জোট করেই তো আমরা বিরোধী দলের দায়িত্ব পেয়েছিলাম। আমরা বিরোধী দলের যা মর্যাদা বিগত 22 বছরে পাইনি কেউ, আমরা পেয়েছিলাম। অতএব তাই বামাদের সঙ্গে জোট করি। আর এই যে ভোট হয়েছে সেই ভোটেও তো বামাদের সঙ্গে আছে, গত ইয়েতেও তো বামাদের সঙ্গে তোমার ইয়ে হয়েছে, নদিয়াতে যে দেবগ্রাম বিধানসভা, সেখানেও বামাদের সঙ্গে জোট হয়েছে।